ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। তৃণমূল কংগ্রেস থেকে লোকসভা নির্বাচনেও জয়ী হয়েছেন তিনি। তবে গত নির্বাচনে মনোনয়ন পাননি এই সুন্দরী। ভারতীয় এই অভিনেত্রী শাকিব খানের তুফান সিনেমার নায়িকা হিসেবে ব্যাপক আলোড়ন তোলেন। মিমিকে এবার প্রকাশ্যে ধর্ষণের হুমকি দিলেন এক নেটিজেন। জানা গেছে, আরজিকর কাণ্ডের পর নির্যাতিতার বাড়িতে গিয়ে দশ লাখ রুপি ক্ষতিপূরণের কথা বলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তা অস্বীকার করে নিহত তরুণীর পরিবার। এই ঘটনার জেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ষণের হুমকি পেয়েছেন মিমি চক্রবর্তী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নেটিজেন লিখেছেন, এমন ঘটনা যদি মিমির সাথে ঘটত তাহলে মিমির পরিবারকেও দশ লাখ রুপি দেওয়া হতো নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিলে আমি ওর পরিবারকে দশ লাখ রুপি দিয়ে দিব। পোস্টটি নজর এড়ায়নি মিমিরও। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই সেটি শেয়ার করেছেন। কলকাতা পুলিশকে ট্যাগ করে, আমরা কি এই কারণেই লড়ছি? আমরা একজন নারীর জন্য বিচার চাচ্ছি, তাই না? তিনি আরও লিখেন, ধর্ষণের হুমকি দেওয়াটা যেন জলভাত করে ফেলেছেন এরা। তারাই আবার ভিড়ের মধ্যে মিশে বলেছেন মেয়েদের পাশে রয়েছেন। এটা কোন ধরনের শিক্ষা?